আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। শ্রদ্ধেয় আমাদের মসজিদের মাননীয় পেশ ইমাম মাওলানা আব্দুল রশিদ সাহেব এবং আমার পাশে বসে থাকা মসজিদের সম্পাদক শেখ সিরাজুল হক এবং আমার বাম পাশে বসে আছে শেখ হাসিবুর রহমান, আমরা সকলে মিলে আজকে যে ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠিত করলাম, তো যাই হোক, আমাদের সকলে যেই প্রচেষ্টা বা বাচ্চাদেরকে কুইজ গজল কেরাতের উৎসাহিত করা, এই যে মহতি একটা কাজ, তাই আমরা মনে করি যে আগামীতে যেন এই ছেলেগুলো ভালো করে শিক্ষা নেয় এবং ইসলামিক কালচার বাড়ুক। তাই আজকের বাকি যে আমাদের এই ঈদে মিলাদুন নবী সুষ্ঠুভাবে পরিচালনা যাতে করতে পারি বা আগামীতে যারা আমরা মানে সকল সদস্য আছি সম্পূর্ণভাবে যাতে করে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, তাই জন্যই আমি সকলের কাছে আমি অনুরোধ করছি। আর এরপরে আগামীতে যা কিছু হবে সকলকে নিয়ে আমরা একত্রিতভাবে এই সুন্দর অনুষ্ঠানটিকে শেষ করব। নাম শেখ আব্দুল হক, বর্তমানে মসজিদের সভাপতি।
আজ 7ই অঘ্রাণ আমাদের বিশ্বনবী দিবস উপলক্ষে যে অনুষ্ঠানটি চলছে, বেলা 2টো থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে অনুষ্ঠানটি। তবে যাই হোক, যে অনুষ্ঠানটি সন্ধ্যা থেকে বৈকাল থেকে চালু শুরু হয়েছে, সেই অনুষ্ঠানটি মোটামুটি যে এইভাবে পরিচালিত হবে আমরা হয়তো কেউ আগে ভাবতে পারি না। তো যাই হোক, এইভাবে পরিচালনা করার জন্য আমাদের মসজিদের সভাপতি আর শেখ আব্দুল হককে ধন্যবাদ। যাই হোক, এই ইসলামিক দিক দিয়ে যেসব কুইজ হলো, ইসলামিক গজল হলো, হ্যাঁ, যেন এটা আমাদের অব্যাহত থাকে, আমি এটা সবসময় চাই। আর এই নতুন ছেলেরা আজকে যে কমিটিকে পরিচালনা করছে, যে ছেলে দুটো মেন দায়িত্বে আছে, তাদেরও কাজকর্ম যাতে ভালো করতে পারে বা করে আসছে, আমরা তাদেরকে যেন উৎসাহ করতে পারি। হ্যাঁ, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার পরিচয়, আমি আঁকড়ি উত্তরপাড়া মসজিদের সভাপতি সম্পাদক শেখ সিরাজুল ইসলাম, বাড়ি আঁকড়ি। এখানে।